কিরণমালা, কিরণমালা।
ধন্য তুমি কিরণমালা, তোমায় আমি যত দেখছি তোমার সাহস বীরত্ব দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এ আর এমন কি বীরত্ব দেখলে গো আগুন পাখি? আমার কিরণ লাল গ্রহের দৈত্যকে অব্দি হারিয়ে দিয়েছে, বুঝেছো?
আগুন পাখি, কিছুক্ষণের জন্য ডঙ্কার আর কটকটিকে থামানো গেছে। আমাদের এক্ষুনি বরফ গুহায় পৌঁছতে হবে। কুমারকে বাঁচাতেই হবে, তাড়াতাড়ি চলো।
মরে যাই, মরে যাই। কুমারের বরফ যে কমে যাচ্ছে লা, তার মানে আমার কোটি মায়ের মায়া শক্তি তো কাজ করছে না লা। ও নাতনি, আমার যে গা ছমছম করছে লা, মনটা আনচান করছে, তার মানে নিঘাত আমার কোটিমা কোনো বিপদে পড়েছে লা।
মহারাজ, মহারাজ দেখুন, কুমারের বরফ আরো কমে গেছে। মহারাজ, আরো কমে গেছে।
নাতনি, আর দেরি করা যাবে না লা, এক্ষুনি আমাদের কোটি মায়ের কাছে যেতে হবে। চল।
বিধাতা, আমার ছেলেকে রক্ষা করো ঠাকুর, আমার ছেলেকে রক্ষা করো। আগুন পাখি, ওই দেখো বরফ গুহা।
মহারানী,
মহারাজ, মহারাজ, বরফ যে কুমারের মাথা ছুঁয়ে যাচ্ছে, কুমার যে বরফে ঢেকে যাচ্ছে মহারাজ।
মহারানী, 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 মহারানী!
তাড়াতাড়ি আয় নকুল। শীতরাজ, শীতরাজ, আমি আগুন পাখিকে নিয়ে এসেছি।
বড্ড দেরি করে ফেলেছ তুমি। আর সামান্য সময় আছে, কুমারকে হয়তো আর বাঁচাতে পারবে না।
নকুল, নকুল, তুই এখানে অপেক্ষা কর, আমি আসছি। আগুন পাখি,
কিরণ,
বাবা,
সব শেষ হয়ে গেল মা।
না বাবা, কিচ্ছু শেষ হয়নি।
এবার তুমি আমার এই কুমারকে আর বাঁচাতে পারবে না। তুমি হেরে গেছো মা। আমার কুমার সম্পূর্ণ বরফ হয়ে গেছে কিরণ, সম্পূর্ণ বরফ। হেরে গেছো তুমি।
না বাবা, আমি হেরে যাইনি, আমি হেরে যাইনি, চেয়ে দেখুন।
আগুন পাখি।
আগুন পাখি, আমার কুমারকে বাঁচান, আমার কুমারকে বাঁচান আগুন পাখি।
মা, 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 চোখ খুলুন মা।
মরানি, মরানি, দেখো কে এসেছে।
মা, মা,
মরানি, মরানি, দেখো কিরণ এসেছে।
মা, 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 মা,
মরানি, উঠো উঠো মরানি,
কিরণ মা, কিরণ, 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 তুমি তোমার সিঁদুর সিঁদুর রক্ষা করতে পারলে না মা।
না মা,
আমার ছেলেটা, আমার ছেলেটা।
মা, কিচ্ছু শেষ হয়নি মা। চেয়ে দেখুন মা, আগুন পাখি, চেয়ে দেখুন।
দেখো মরানি।
আগুন পাখির উত্তাপে কুমারের প্রাণ ফেরানোর আশা আছে মা, এখনো আশা আছে। আগুন পাখি আমাদের শেষ ভরসা। বিধাতা এত বড় অন্যায় হতে দেবেন না মা। পিতা, প্যাকাটিরা কোথায়?
জানি না কিরণ, তবে আমার যতদূর মনে হয় কটকটি কোনো বিপদে পড়েছে। সেই বিপদের আশঙ্কা বুঝে ওরা হঠাৎ করে উধাও হয়ে যায়।
ওরা কুমারকে আপনাদের এভাবে অরক্ষিতভাবে রেখে এখান থেকে চলে গেল। অদ্ভুত। আমাদের খুব সতর্ক থাকতে হবে। ওরা ছলনাময়ী, আশেপাশে হয়তো কোথাও লুকিয়ে আছে। সে কি, ওই রাক্ষসীর দল হয়তো অতর্কিতে আমাদের আক্রমণ করার সুযোগ খুঁজছে। ওরা খুব ভালো মতো জানে কুমার বরফ মুক্ত হলে ওদের বিপদ বাড়বে। হে বিধাতা, তুমি আগুন পাখির সহায় হও। আগুন পাখি যেন আমার কুমারের প্রাণ বাঁচাতে সফল হয়।
কিরণ, কিরণ পারবে তো আগুন পাখি আমার ছেলেটাকে বাঁচাতে? ওই তো, ওই তো আমার কটিমা। আমি সাধে বলেছিলুম না যে আমার মনটা আনচান আনচান করছে। কেউ বাঁচা, বাঁচা আমার কটিমাকে।
কন্যে, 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 কন্যে,
বিটকেল,
কি করছিস কি তুই? দেখতে পাচ্ছিস না তোর জন্য আমরা আরো আরো জড়িয়ে যাচ্ছি।
অকম্মার ধারী, সর সর মুখ পড়া, সর। আয় আয় নাতনি আয়, দেখি আমরা খুলিলা।
একটু ধীর হয়ে দাঁড়া দেখি, এত ছটফট করিস নেলা। নাতনি ধর ধর ধর, ঠিক করে ধর।
এতক্ষণে নিশ্চয় কিরণমালা কুমারের প্রাণ বাঁচিয়ে ফেলেছে। শয়তান আয় না, দেখা আমাকে কিরণমালা কোথায়? না, কে কে বলেছিল? হ্যাঁ, কে বলেছিল ওই কুমারকে পাহারাহীন ভাবে রেখে আসতে? কে বলেছিল তোমাদের?
কটিমা, তুই আমার কথাটা শুনলা। আমার মনটা কেমন আনচান আনচান করছিল, মনে হচ্ছিল তোর কোনো বিপদ হয়েছে লা।
তুমি তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? সবাই যদি চলেও আসে, তুমি কেন ওখানে থেকে ওকে পাহারা দিলে না?
কটিমা, কটিমা, কি হলো লা তোর? ওমা, কি হলো?
কুমার আর কিরণমালা যেদিন মহামিলন ঘটবে সেদিন তুই তোর সব ক্ষমতা হারাবি।
না, অসম্ভব, কুমারকে বাঁচতে দেওয়া যাবে না। কিরণমালাকে যে করে হোক আটকাতে হবে। আগুন পাখি যেন কোনোভাবেই কুমারকে বাঁচাতে না পারে। চলো সবাই বরফ গুহায়।
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।